বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আজকে হয়তোবা আমাকে একটু অন্য জায়গায় দেখতেছেন, একটু উইয়ার্ড লাগতে পারে। আসলে উইয়ার্ড লাগার কিছু নাই। আল্লাহ তাআলা তৌফিক দিলে ইনশাল্লাহ আমরাও একটা সময় হয়তোবা আমাকে দেখতে পারেন বড় স্ক্রিনে, হয়তোবা স্মার্ট বোর্ডে। তবে আল্লাহ তাআলা এখনও তৌফিক দেয় নাই, তো আমরা ইনশাল্লাহ কথা কম বলি, আমরা শুরু করবো। সো আমি একটা উদ্দেশ্যে আপনাদের একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যেহেতু ভিডিওতে ক্লিক করছেন, অনুরোধ থাকবে ভিডিওটা 5 মিনিট দেখেন। আসলে বিষয় যেটা হয় যে আমরা আসলে কোনো একটা যদি গল্প করি, যদি বলি ঢাকা ইউনিভার্সিটিতে এইভাবে ঘোরাফেরা, এই ফ্যাকাল্টিটা এরকম, হ্যাঁ, যদি বলি শাহবাগে রিক্সায় একটা মেয়ের সঙ্গে আমি ঘুরছি, তাকে ফুল দিছি, তাহলে দেখবেন যে আসলে ওই ভিডিওটা টাইটেল থাম্বনেল দেখে মানুষ ক্লিক করে, কিন্তু ক্লাস ক্লাস নিলে পোলাপান দেখতে চায় না। তো এইগুলো বেশি ইফেক্টিভ। হ্যাঁ, ভার্সিটি উঠলে আপনারা অনেক ঘুরতে ঘুরতে পারবেন। এইসব কথা আমরা বাদ দেই, চলেন আমরা কথা না বলে শুরু করি। শুরু করার আগে আরেকটু কিছু বলতে চাই, সেটা হচ্ছে আমরা ইঞ্জিনিয়ারিং যারা পড়াশোনা করি, আমাদের হাতে যখন আমরা কোনো কিছু করি তখন আমরা আসলে ভালোভাবে ওই জিনিসটা বুঝতে পারি, যখন আমরা প্র্যাকটিক্যালি করি, সহজ কথা। সো আজকে এই ক্লাসগুলো আমি আপনাকে কনসেপ্টগুলো আগে পড়াবো। কনসেপ্ট পড়ানোর পর আমি আপনাকে হাত দিয়ে এবং চোখ দিয়ে দেখাই দেবো যে ঢাকা ভার্সিটিতে এই আজকের এই একটা ক্লাস করার পরে আপনি যে কোনো ক্যালকুলেশন খুব সহজে করতে পারবেন। তার মানে ইমপ্লিমেন্ট আপনি খুব সহজে করতে পারবেন। বিষয়টাকে আরও সহজে বলি, আপনারা আইসিটি পড়ছেন, AND gate, OR gate, NOT gate, হ্যাঁ, 1 0 কোনটা কি হইলে পারে, বাতি জ্বলবে কি জ্বলবে না, তাই না, 1 0। সো এই জিনিসগুলো কিন্তু আমরা একটা সময় আমাদের একটা কোর্স ছিল, তো আমরা তখন প্র্যাকটিক্যালি করছি যে হ্যাঁ এটা করলে এটা হয়েছে, ওইটা করলে ওইটা হয়েছে। আমরা এখন ইন্ডাকশন মোটর পড়ি, আমরা এখন আপনার ট্রান্সফরমার পড়ি, আমরা এখন আপনার সব কিছুই পড়ি, মানে প্র্যাকটিক্যালি। সো প্র্যাকটিক্যালি না করলে আপনি এই জিনিসগুলো বুঝতে পারবেন না। সো আমরা আজকে এখানে কনসেপ্ট প্রথমে বুঝাবো এবং এর পরবর্তীতে ইনশাল্লাহ আমরাই আপনাদেরকে প্রত্যেকটা 8 থেকে 10টা ঢাকা ভার্সিটির প্রশ্ন সলভ করে দেবো যে দেখেন এই যে যা পড়াইছি এইটা ওইটা সেম। সো একটু মনোযোগ সহকারে দেখার অনুরোধ। আর যারা আমাদের কোর্স ইনশাআল্লাহ মানে ভর্তি হতে চাচ্ছেন, আমাদের কোর্স ফি একদম কম, অনলি 299 টাকা ফিজিক্সের জন্য, ম্যাথের জন্য 299 টাকা, বিস্তারিত প্রথম কমেন্টে দেওয়া আছে। আর যদি দুইটা মিলে নেন তাহলে 499 টাকা। ওকে, তো চলেন আমরা আজকে প্রথম ক্লাস দিয়ে আমাদের শুরু করতেছি। হাতের লেখা তো জানেনই, আমার হাতের লেখা অনেক বাজে, একটু কষ্ট করে আসলে আপনারা বুঝে নিয়েন। সো আজকে হচ্ছে আমাদের হাতে ক্যালকুলেশনের প্রথম, এবং এই একটা ক্লাসে আশা করি যে ইনশাল্লাহ আপনি সবই পারবেন। ওকে, তো চলেন আমরা শুরু করি। প্রথমে একটু মনোযোগ সহকারে বুঝবেন, ক্যালকুলেশনের অনেক ট্রিক্স, অনেক নিয়ম আছে, কিন্তু এত আপনার দরকার নাই, যেগুলো বেশি পরিমাণে আসে সেগুলো আমি দেখাবো। সো আমরা প্রথমে শুরু করি। আপনার রুট সংক্রান্ত অনেক সময় আসে, হ্যাঁ, যে আপনাদের রুট নিয়ে অনেক প্রশ্ন আসে, যে রুট সংক্রান্ত, হ্যাঁ রুট এখানে লিখলাম, বুঝে নিয়েন। ওকে, আর পিছনে হয়তো আমার দেখতেছেন দরজা, এটা আমি মেসে থাকি, হয়তো অনেকেই জানেন। আচ্ছা চলেন শুরু করি। আমাদের রুট নিয়ে কিছু কথা বলি। যে আমাদের রুট থাকলে কি হয়, অল্প কিছু জিনিস আপনার মুখস্থ করতে হবে, হ্যাঁ, কারণ এই জিনিসগুলো আপনার আসে। √4, √5, √6, তারপর যদি এখানে আমি বলি যে √7, √8, √9 এবং আমি এখানে বললাম √10। এখন কথা হলো যে আপনি এখানে জানেন কি, দেখেন তো এই যে 9 আছে না, 9, 9কে আপনি ভাঙাইতে পারেন 3, এইখানে যে 4 আছে না, এই 4কে আপনি ভাঙাইতে পারেন 2, √1কে করতে পারেন 1। আর কিন্তু অ্যাজ ইউজুয়াল আপনি জানেন না, আর কি জানেন? জানেন না। তাহলে বাকিগুলোও তো আপনাকে জানতে হবে। আপনি কি করবেন, এই যে এখানে 4-এর পরে যেটা আছে এরপর খালি 0.2 করে বাড়াবেন, তাহলে 2.2, 2.4, 2.6, 2.8 এবং 2 পয়েন্ট করলে 3 আসে, আর এখানে 3.2। কথা বুঝতে পারছেন? এখন কথা হলো √2 মানে কত? √2 মানে এই দুটো মুখস্থ করতে হবে, 1.41 কিছুই করার নাই ভাই, মুখস্থ ছাড়া 3.73। এখন কথা হলো ভাই এই জিনিসগুলো তো সব ভাই পড়ায়, ঠিক আছে? ইউটিউবে আপনি যত হাতে ক্যালকুলেশন শিখবেন দেখবেন এইগুলো ভাইরা শেখায়, এটা হচ্ছে বাস্তব। সো এখন কথা হলো যে আমি যদি √18 করি ভাই তাইলে কি হবে? প্রশ্ন আসতে পারে না? প্রশ্ন আসতে পারে, তাই না? আচ্ছা ভাই আমি যদি √33 করি তাহলে কি হবে বলেন তো? এগুলো তো থাকবে, এটা 33 লিখছি, বুঝে নিয়েন, আমি কথা যা বলবো বুঝে নেবেন যে এটা 3 3, ঠিক আছে, এটা 3 3। আচ্ছা এখন কথা হলো √18 মানে কিন্তু ভাই জানি না, কিন্তু আপনাকে আমি জানানোর জন্য আসছি এখানে। আপনি যেই জিনিসটা চিন্তা করবেন যে √18-র আগে কোনটাকে করলে আমরা পূর্ণ সংখ্যা পাই, 16কে করলে পূর্ণ সংখ্যা পাই, এরপরে কতকে করলে পাই বলেন তো? 25কে করলে পূর্ণ সংখ্যা পাই, তাই না? 25কে করলে আসে 5, 16কে করলে আসে 4। তাহলে এই √18কে করলে অবশ্যই কি হবে? 5-এর থেকে ছোট হবে, এতটুকু তো বুঝতেছেন। √18কে করলে কি হবে? আমাদের 5-এর থেকে ছোট, 4-এর থেকে বড়, তার মানে 4 পয়েন্ট সামথিং। দেখেন 4 পয়েন্ট সামথিং। এখন আপনাকে এখানে বুঝতে হবে একটা জিনিস, সেটা হচ্ছে যে দেখেন তো, আচ্ছা এইখানে আমাদের এই যে 16 এবং এই যে 25, এটার মধ্যে ডিফারেন্স কত দেখেন তো? ডিফারেন্স কিন্তু ওভারঅল 9। তাহলে এখানে আমাদের 18 আছে, 18 আছে না, তাহলে অবশ্যই কিছুটা বাড়বে। কত বাড়বে? ধরলাম 4.3, এটা আমার কাছে মনে হয় যে 4.3 এর আশেপাশে। এখন আপনি যদি একটু ক্যালকুলেটর চাপেন, √18, √18কে আপনি ক্যালকুলেটর চাপেন, দেখেন 4 পয়েন্ট, ক্যালকুলেটর চাপার পরে আসে 4.24। আচ্ছা 4.3 আর 4.2 কি আলাদা ভাই? আলাদা কিন্তু না। এবং আমি আপনাকে ওই যে বললাম না, যখন ইমপ্লিমেন্টগুলো করবো, যখন আমি আপনাকে ঢাকা ভার্সিটির প্রশ্ন 8-10টা সলভ করাবো এই যে সবার শেষে, তখন আপনি আরও ভালোভাবে বুঝতে পারবেন যে আপনাদের যে অপশন আছে, এই যে ক নাম্বার, এই যে ক খ গ, এই যে অপশন থাকবে না, এই অপশনগুলোর যে ডিস্টেন্স এগুলো অনেক দূরে দূরে হবে। হ্যাঁ, আমরা অনেক সময় এই 4.3কে অনেক সময় 4ও ধরে নেব। কথা বুঝতে পারছেন? তাহলে এই জিনিসটা একটু মনে রাখবেন যে আমরা যদি এইটাকে করি তাহলে আমাদের এই জিনিসটা আসতে পারে। কথা বুঝতে পারছেন? আচ্ছা এরপরে আমাদের একটা জিনিস আমরা জানি, যদি আমার জানার এটা খুবই দরকার, সেটা হচ্ছে যদি কখনো এরকম থাকে ধরেন 0.04 গুণন 2, তাহলে কি করবেন বলেন তো? অথবা 0.003 গুণন 0.012, এরকম কিন্তু থাকতে পারে। তাহলে কি করবেন? কোনো কথা নাই, চলেন আমরা শুরু করি। এত কিছু চিন্তা করবেন না, দুইটা গুণ করবেন, 4 আর 2 গুণ করবেন, কত আসে? 8। এখানে কি করবেন? 3 আর 12 গুণ করবেন, 3 আর 12 গুণ করলে আসে কত? 36। এরপরে যেটা করবেন, দেখেন তো এখানে পয়েন্টের পরে কয়টা সংখ্যা? এই একটা, দুইটা, তিনটা। আবার এখানে পয়েন্টের পরে কয়টা সংখ্যা? একটা, দুইটা, তিনটা সংখ্যা। তাহলে পয়েন্টের পরে এখানে আছে তিনটা সংখ্যা, পয়েন্টের পরে এখানে আছে তিনটা সংখ্যা, তাহলে 3 3 কত? 6। তাহলে এখানে আছে কত? দুইটা না? এর আগে চারটা শূন্য বসাবেন, 3 4 শেষ, তো 0 পয়েন্ট এত কিছু এইটা।
বিষয়টা বুঝতে পারছেন? এইটা করি দেখেন। ও তার আগে আবার বলতেছি, যারা আমাদের কোর্সে ইনরোল হন নাই, দেখেন ঢাকা ইউনিভার্সিটি আছে শেষ এক মাস, এই এক মাসে আপনি দেখবেন অনেক ডিপ্রেশন হয়ে যাবেন, যাই পড়বেন তাই ভুলে যাবেন, ভাই আমি তো কি পারবো বুঝতেছি না, 1,20,000 স্টুডেন্ট পরীক্ষা দেয়, সিট মোটে 1800, আমার কি চান্স হবে না হবে। সো এই এক মাস যদি আমার সঙ্গে থাকতে চান, আমি অবশ্যই আপনাকে যতটা সাপোর্ট লাগে, হোয়াটসঅ্যাপ বলেন, মেসেঞ্জার বলেন, টেলিগ্রাম বলেন, সবসময় আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? যারা আমার নাম্বার জানেন না, এটা হচ্ছে আমার নাম্বার 01752250809, ঠিক আছে? এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ, এই নাম্বার আমার টেলিগ্রাম, আমার প্রথম কমেন্টে দিয়ে আছে বিস্তারিত। হ্যাঁ, আপনারা যদি ভর্তি হতে চান 299 টাকা ফিজিক্সের জন্য এবং ম্যাথের জন্য 299 সেম, আর যদি পুরাটা নেন অনলি 499 টাকা। আশা করি এই টাকা আহামরি অনেক টাকা না, ঠিক আছে? ওকে, দেখেন তাহলে 4 দুগুণ কত 8। এখন দেখেন তো এখানে পয়েন্ট আছে, পয়েন্ট নাই, কিন্তু এখানে পয়েন্ট আছে। সো পয়েন্টের পরে কয়টা সংখ্যা? দুইটা সংখ্যা, তাহলে আছে কয়টা? একটা সংখ্যা, তাহলে এখানে আরেকটা করে দিবেন, এই যে দেখছেন 0.08। সো পয়েন্ট নিয়ে আর কোনো ভয় নেই। ওকে, এখন আমি যে জিনিসটা দেখাবো এটা একটু বোঝার চেষ্টা করবেন এবং এটা একটু মনোযোগ দিবেন। হ্যাঁ, আমাদের এই যে 0.08 আছে না, দেখেন তো 0.08, তাহলে এইটাকে আমাদের এখন যে জিনিসটা করতে হবে, হাতে ক্যালকুলেশনের প্রথম যে কথা, যে আমাদের যদি কোনো দশমিক সংখ্যা থাকে সেটাকে আমাদের পূর্ণ সংখ্যায় কনভার্ট করতে হবে। কিসে? পূর্ণ সংখ্যা, মনোযোগ দিয়ে বুঝবেন, পূর্ণ সংখ্যায় কনভার্ট করতে হবে। তাহলে 0.08 আছে, এটাকে কি আমরা 8 লিখতে পারি বলেন তো? লিখতে পারি, তাহলে পূর্ণ সংখ্যা হলো। কিন্তু 0.08 আছে, এই কারণে আপনি কি করবেন, পয়েন্টের জন্য এখানে নিচে 1 লিখবেন, বোঝার চেষ্টা করেন, পয়েন্টের নিচে 1 এবং পয়েন্টের পরে কয়টা সংখ্যা, সংখ্যা দেখবেন 0 এবং 8, তার মানে দুইটা সংখ্যা, এখানে শূন্য মেরে দিবেন, শেষ। এটাকে আমরা এইভাবেও লিখতে পারি, কথা বুঝতে পারছেন? অথবা এটাকে কি লিখতে পারেন, 8 গুণন 10 to the power -2, একই কথা। এই জিনিসগুলো আপনার কাজে দিবে, কথা বুঝিয়েন কিন্তু। আচ্ছা, এইখানে আছে কত? 0.36, তাহলে আপনি কি করতে পারেন, 36 লিখতে পারেন। তারপরে কি করবেন, এই পয়েন্টের জন্য নিচে লিখবেন 1, পয়েন্টের পরে সংখ্যা কয়টা, 4টা, 2টা, 6টা, তাহলে এখানে 6টা শূন্য লিখবেন, 1 2 3 4 5 6। অথবা আপনি চাইলে এটাকে এইভাবে লিখতে পারেন, 36 গুণন 10 to the power -6। আচ্ছা, দেখতে পাচ্তেছেন কিনা জানি না, আমি তো বুঝতেছি না, দেখেন। আচ্ছা দেখেন এখানে তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, অথবা 36 গুণন 10 to the power -6, দেখছেন একই কথা। এই জিনিসগুলো আমাদের অনেক কাজে দিবে। আপনি যদি এইটুকু বুঝতে পারেন আর কোনো কিছু আপনার প্রয়োজন নাই, কথা বুঝতে পারছেন? আপনি যদি এইটুকু বুঝতে পারেন তাহলে আশা করি যে আর ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যা হবে না, ঠিক আছে? তো চলেন আমরা কিছু আপনার ফর্মুলাতে চলে যাই। যেমন অনেক সময় আমরা কজ নিয়ে সমস্যা থাকে, যে ভাই কজ ইনভার্স কত আছে, ধরলাম যে এখানে আছে আপনার 15 ডিভাইডেড 3 √2, 3 √2 গুণন 5 √2। এখন কথা হলো এই যে ভাই এই আছে, কোনো সমস্যা নাই ভাই, কাটাকাটি করেন, কাটাকাটি করলে অঙ্ক কঠিন কিছু না। কজ ইনভার্স দেখেন এই 5 আর 15 কাটেন কত হয়, 3 হয়। 5 আর 15 কাটলে কত হয়, 3 হয়। 3 এবং 3 কাটাকাটি চলে যায়, খেয়াল করছেন? তাহলে নিচে কি থাকে, 1 by √2 into 1 by √2। আপনারা জানেন দুইটা রুট যদি আমরা গুণ করি তাহলে একটাই আমাদের রুটের ভিতর যেটা থাকে ওইটাই হয়, তার মানে হাফ। তাহলে cos inverse half, cos inverse half মানে কত বলেন তো? অবশ্যই 60 ডিগ্রি। দেখছেন, কঠিন কিছু না। আরও দেখাই, প্রত্যেকটা জিনিস আপনারা পারবেন। ইউনিভার্সিটির প্রশ্নগুলা অবশ্যই হাতে ক্যালকুলেশন করার জন্য আপনাকে দেয়। আপনারা যারা ঘাবড়ায় যাচ্ছেন, রুট 18 গুণন কত, রুট আমাদের 50 আছে। এখন কত হলো? আরে ভাই এ কি অবস্থা, আমার তো মাথায় হ্যাং। হ্যাঁ, আমাদের মাথা হ্যাং হয়ে গেছে যে এখন ভাই এটা কেমনে সলভ করবো, কোনো প্যারা নেই। দেখেন তাকান এই দিকে, কজ ইনভার্স, আমরা এই যে এরপরে আমরা চলে যাব। হ্যাঁ, আসলে কঠিন কিছু নেই, এর আগে হাতে ক্যালকুলেশন অনেকগুলো ক্লাস করাইছি, আপনারা একটু প্লে লিস্ট গেলে ওইগুলো পেয়ে যাবেন। আজকে হচ্ছে আমরা ইমপ্লিমেন্ট করবো। ইমপ্লিমেন্ট মানে হচ্ছে যে আমরা আপনার প্রশ্নগুলো সমাধান করবো। আর 10টা প্রশ্ন ঢাবি সমাধান করলে বুঝবেন। দেখেন 18 50 আছে না, সো আপনি কিন্তু এটাকে লিখতে পারেন যে 18 গুণন 50, রুটের একটা রুটের মধ্যে নিছি, রুটের ভিতর একটা নিলে তো আসলে কোনো সমস্যা নাই, তাই না? সমস্যা আছে নাই। আচ্ছা কজ ইনভার্স, তাই না, উপরে 15। আচ্ছা এখন আপনি একটু চিন্তা করেন 18 গুণন 50 এটা কত হয় বলেন তো? আচ্ছা আপনি 50 গুণন 10 করেন কত হয় বলেন তো? 50 গুণন 10, 50 গুণন 10 মানে 500। আচ্ছা 50 গুণন যদি 20 করেন তাহলে কত হয় বলেন তো? অবশ্যই 1000। তাহলে 50 গুণন 18 মানে কি 2 কম, তার মানে 50 গুণন, আহা এখানে 20 লিখছি, একটু মিস্টেক হয়ে গেল তাই না? আচ্ছা দেখেন 50 গুণ এটা করলে কত আসে আমাদের 1000। তাহলে 50 গুণ 18 মানে কত? অবশ্যই এর থেকে 100 কম, তার মানে 900। তাহলে এখানে আমরা কত পাচ্ছি বলেন তো? 900। এখন দেখেন তো সহজ লাগতেছে না? আচ্ছা 900 তাই না, কজ ইনভার্স 15 থাকবে। এখন এই যে 9কে যদি আপনি করেন তাহলে কত হয়? 3 হয়। এবং মনে রাখবেন যদি 10 0 0 থাকে তাহলে দুইটাকে আমরা একটা চিন্তা করব, তাহলে 0 করলে একটা আমরা বসাই দিই, এই তো 15/30, 15/30 মানে হাফ, তার মানে এটাও 60 ডিগ্রি। সো এগুলো নিয়ে আসলে মনে করি না খুব বেশি প্যারা আছে, আপনারা এগুলো পারবেন। চলেন এইবার আমরা ইমপ্লিমেন্ট করি। আমরা যদি এই জিনিসগুলো ইমপ্লিমেন্ট অর্থ হচ্ছে যে আমরা যেগুলো ভার্সিটিতে আসে এই জিনিসগুলো আমরা একটু করি, করার চেষ্টা করি, তাহলে জিনিসগুলো বুঝবেন। এইবার আসেন ঢাবির কোশ্চেন সলভ, আমরা কোশ্চেন সলভ করি, ঠিক আছে? কোশ্চেন সলভ করলে আমরা অনেক কিছু বুঝতে পারবো। তো চলেন দেখি, আমাদের এই যে এখানে হয়তো বা একটু বুঝতে অসুবিধা হতে পারে, কোনো সমস্যা নাই ভাই, আমি আপনাদেরকে ক্যালকুলেশনটা শেখাবো। হ্যাঁ উত্তর এখানে আছে, একটু দেখেন কি বলছে যে হাইড্রোজেন পরমাণুর প্রথম বোর কক্ষের এত ইলেকট্রোভোল্ট আছে, দ্বিতীয় কক্ষের শক্তি কত। সো আমাদের এত কিছু এখন তো বুঝাবো না, এগুলো হচ্ছে ক্লাস করাবো, আমি ক্যালকুলেশন শিখাই দিয়ে আসছি। এখানে কত আছে দেখেন তো, -13.6, আর এখানে আছে এন এর উপর স্কোয়ার, তার মানে এটাকে আমরা 4 লিখছে। সহজ কথা, এত কিছুর দরকার নেই, তাকান এখানে 4 আছে। এখন কথা হলো এটাকে ভাঙাবো কেমনে? এই যে দেখেন এগুলো তো কনসেপ্ট, এগুলো তো আমরা ক্লাসে করাবো, বোঝার চেষ্টা করেন এটা ভাঙাবো কত। এখন এই যে ভাই হতাশ হয়ে গেলাম, তাহলে প্রথম কি বলছিলাম যে এটাকে আমরা পূর্ণ সংখ্যায় কনভার্ট করব। আমি আবার বলতেছি এগুলোকে আমরা চেষ্টা করব কিসে কনভার্ট করার জন্য, পূর্ণ সংখ্যায় কনভার্ট করার জন্য। তাহলে 13.6 আছে, তাহলে এটাকে আমরা কি এইভাবে লিখতে পারি ভাই, যে ধরেন 136 আর এখানে 4 থাকলো, যেহেতু আমরা এখানে পয়েন্টের জন্য 1 এবং 10 এটাও কিন্তু করতে পারি, খেয়াল করছেন? আচ্ছা, এখন 4 এবং 136 কাটাকাটি যায়, কত হয় বলেন তো? 13, 13-র ভিতরে তাহলে 12-র ভিতরে যাচ্ছে 3 বার 1 আর 6 16, তার মানে 4 থাকে 34, তাই না? তাহলে 34, তাহলে এটাকে করলে কত হয়? অবশ্যই 3.4, এই দেখেন -3.4, খেয়াল করছেন? -3.4, কঠিন কিন্তু না, দেখছেন? আচ্ছা, এখন আমি আপনাকে এইটা কেন দিলাম যে ভাই এটা তো সহজ, তাহলে এটা কেন করাইলেন, এটা মনে প্রশ্ন আসতে পারে। এটা করাইলাম, দেখেন তো ডিফারেন্স দেখেন -27.2, -6.8 এবং -4.7। আপনি এটাকে এখনই করতে পারেন। দেখেন তো এই যে 4 আছে, 4 12-র ভিতর কয়বার যায়? 3বার যায়, খেয়াল করছেন? আবার কত? 16-র ভিতরে যায় 4বার, 16-র ভিতর যাবে কিন্তু 4বার, তাহলে 4-এর তো কোনো প্রশ্নই আসবে না, 27-এর তো প্রশ্নই আসবে না, 6-এর প্রশ্নই আসবে না। তার মানে আপনি দেখার সঙ্গে সঙ্গে পারবেন যে এটা উত্তর কত হয়। এরপরের প্রশ্নটা একটু দেখি, এই প্রশ্নটা হয়তো বা একটু আপনাদের প্যাচ লাগতে পারে, প্যাচ লাগার কিছুই নাই ভাই, বিশ্বাস করেন, করি চলেন আমরা কই চলে যাবো, আমরা ফাংশনে চলে যাবো। আচ্ছা, এখানে লেখা আছে 40 গুণন 9.8, খুব বোঝার চেষ্টা করেন, 9.8 এবং এখানে আছে 10-এর উপরে -3, 10-এর উপর -3 2 আছে, এইটা আছে। তাহলে এটা ক্যালকুলেশন কেমনে করবো দেখছেন? আপনি যতগুলো, এই যে এটা হচ্ছে জয়কলি থেকে আমি কাটছি, হ্যাঁ, কারণ আমি একা মানুষ, আপনারা জানেন যে আমি আসলে সব সিলাই টিলাই আমি নিজেই বানাই, ঠিক আছে? সো এইগুলো না কাটা ছাড়া তো উপায় নাই। এখন এই যে দেখেন বইয়ে আপনার এইভাবে করে দিছে, খেয়াল করছেন? কিন্তু তারপর উত্তর বসাই দিছে, কিন্তু এটা কিভাবে আসছে এটা আমরা বের করব। চলেন এখানে 40 লিখলাম, বুঝেন কথা, এখানে 9.8 আছে না, তার মানে আমরা 98 লিখলাম। দেখেন 98 যেহেতু লিখছি তাহলে এখানে 10 দ্বারা ভাগ করবো। কেন করছি? এই যে পয়েন্টের জন্য 1 এবং পয়েন্টের পর একটা সংখ্যার জন্য 0 শেষ। এরপরে দেখেন 10-এর উপর -3 2, তাহলে এটাকে আমরা সবসময় মনে রাখবেন 10 টু পাওয়ার -6, ভুলেও কিন্তু 10-এর উপর 3 মানে পাওয়ার আর কিন্তু বর্গ করেন না, 9 বানায়েন না, তার মানে এটা সরাসরি গুণ হবে। ওকে, এখন দেখেন তো সহজ সহজ লাগতেছে না, এই 0 এবং এই 0 কাটাকাটি চলে যায়, তাই না? আচ্ছা, উপরে তাহলে কত থাকে? 4 আর 98। এখন 4 আর 98 করলে আপনার আসে 392, সরি দেখেন কত আছে 392। দেখেন 4 8, এই যে 32, 32-এর 2 হাতে থাকে 3, 9 18 3 নং 7 4 নং 36, 36 আর 3 করলে 39, দেখছেন এই যে 392 আসতেছে। আর এই যে 10 টু -6 আছে এটা উপরে উঠাই নেন, তাহলে কত 10 টু -6। এখন দেখেন উত্তর এখানে কত আছে 392 10 টু 8 আছে, ঠিক আছে, একটু মিস্টেক হয়েছে। এই যে দেখেন -6 উপরে উঠলে +6 হয়, তাহলে এটাকে আমরা লিখতে পারি 3.992 গুণন 10 টু the পাওয়ার 8। দেখছেন এখানে আপনি এই প্রথমটুকু দেখলেই তো বুঝে যাচ্ছেন যে আমাদের হ্যাঁ 392 আছে, তার মানে উত্তর এইটা, এত দেখতে হয় না, কথা বুঝতে পারছেন? আমরা আরও দেখি, দেখেন এখানে আমাদের সব ঢাবির প্রশ্ন, ঢাবির এই যে এখানে আসছে এত, কত কত আছে আমরা একটু লিখি, 2 গুণন 10 টু the power 1 1, এরপর আছে 10 টু পাওয়ার -6 গুণন 5, এরপর আছে কত? 100। এ তো চোখ বন্ধ করে আপনি পারবেন, এটা কত সহজ প্রশ্ন। আচ্ছা দেখেন এই 5 আর 2 গুণ করলে কত হয়? 10 হয়। তো 10-এর উপর 1 লিখলেন, এরপরে কত লিখলেন? 10-এর উপরে 11 লিখলেন, তারপরে গুণন কত লিখলেন? 10-এর উপর -6। আর এই যে 100 আছে না, 100কে যদি উপরে নেন তাহলে হয় 10 টু পাওয়ার -2। এখন দেখেন এটা যদি করেন তাহলে 11 আর 1 করলে 12, তার মানে 10-এর উপরে 12 মাইনাস এই যে -6 -2 8, তাহলে করলে আসে কত? 10 টু পাওয়ার -4। সবগুলো ঢাবির প্রশ্ন, দেখছেন সব ঢাবির প্রশ্ন। আমরা জাস্ট এই ক্যালকুলেশন দেখাচ্ছি, আমি আপনাকে দেখাচ্ছি না যে আমরা কি করতেছি, ঠিক আছে, ইয়ং গুণাঙ্ক না কি, আমি জাস্ট আপনাকে ক্যালকুলেশন শেখাচ্ছি। আপনি এরপরে প্রশ্ন দেখেন, এইখানে আমাদের এরকম প্রশ্ন আছে। সো এইখানে লেখা আছে এরকম প্রশ্নটা 6 গুণন 10 টু the power 7 গুণন 3.14 গুণন 0.001 গুণন স্কোয়ার। এখন কথা হলো ভাই এটা কেমনে করবো? হাই হতাশ হবেন, হাই হতাশ হওয়ার কিছুই নেই ভাই, একটু মনোযোগ দেন। আচ্ছা দেখেন এই 6 আর 3.14 আমরা এক পাশে রাখি, 6 গুণন 3.14 রাখছেন, আর 10-এর উপর পাওয়ার এইগুলো এক পাশে রাখবেন। রাখার পরে এখন এইটাকে ভাই কনভার্ট করবেন। এখন কথা হলো এইটাকে কনভার্ট করলে কি হবে দেখেন, আপনি এত কিছু নাই, 1-এর সঙ্গে 1 গুণ করলে 1 হয়, 1-এর সঙ্গে 1 গুণ করলে 1 হয়। এরপরে এখানে সংখ্যা ছিল কয়টা? দুইটা না, তার মানে এখানে সংখ্যা হবে টোটাল 6টা, যে পয়েন্টের পরে তিনটা সংখ্যা, তো এখানে 6টা সংখ্যা হবে, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা, 2 4 5 6। দেখেন টোটাল হবে কয়টা? টোটাল হবে 6টা, তার মানে এখানে এইটা হবে। এই যে দেখেন পয়েন্টের পরে তিনটা সংখ্যা, তাহলে এখানে 0.0, আচ্ছা এখানে আপনারা হয়তো বা দেখতে পাচ্তেছেন না, আচ্ছা দেখেন এইখানে তাকান 0.001 গুণন 0.001, এটা করলে আমাদের আসে 1, 1 এবং 1 গুণ করলে আসে কত? 1। বুঝেন কথাটা। এরপরে কি করব, পয়েন্টের পরে কয়টা সংখ্যা? দেখেন পয়েন্টের পরে কয়টা সংখ্যা? তিনটা সংখ্যা। এখানে পয়েন্টের পরে কয়টা সংখ্যা? তিনটা সংখ্যা। আছে কয়টা? একটা, তাহলে মানে পাঁচটা আর হবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। এই জিনিসটাই আমরা এখানে করছি, খেয়াল করছেন? ওকে, এখন আপনার জন্য অনেকটা সহজ হয়ে গেল না? এইটা গুণ করেন, এই দুইটা যদি গুণ করেন কত আসে? 6 আর 4 করলে 24-এ 4, হাতে থাকে কত আমাদের? 2, 3 অকে 6 6 8, 6 12 3 18। দেখেন 18.84 আসতেছে, কত আসে? 18.84। এই যে দেখেন, তার মানে এটা 88 অবশ্যই হয়ে যাবে, এই যে 188.5। দেখছেন আর কিছু করতে হবে না, এগুলোর দরকার নেই। দেখছেন, তার মানে ঢাবির প্রশ্ন কিন্তু এরকম হয় না, আপনি একটু করলে পারেই ধরতে পারবেন, হ্যাঁ একটু করলেই ধরতে পারবেন যে আসলে কি হয় না হয়। ওকে, আপনাদের কনফিডেন্স বাড়ানোর জন্য আজকের এই প্রশ্ন, যে ঢাবির প্রশ্ন কিন্তু এরকম এত কঠিন হয় না ক্যালকুলেশন, আপনারা যতটা মনে করেন। ওকে, এখানে দেখেন যে ওয়াই সমান ফালা বাই হালা যা দিছে, আমরা দেখি গুণটা দেখি, 4 গুণন 10 টু পাওয়ার 1 1 গুণন 7.5, এখানে আছে কত? 100 আছে, 100কে 100 আছে, এই 100কে আমি যদি 100 না লেখে এরকম লিখি কোনো সমস্যা আছে আপনার? দেখেন তো 10-এর উপর 2, এটাও কিন্তু 100। আচ্ছা এখন এখানে কত? 7.5 আছে না, আমি কি বলছি যদি 7.5 থাকে তাহলে আমরা কি করব? 75 করে দেব। কত করব? 75 করব। দেখেন তাহলে 7.5 আছে, 75 করলাম, যেহেতু 75 করছি তাহলে 10 দ্বারা করব, ভাগ করে দেবো। এখন দেখেন তো কতটা সহজ হয়, 4 গুণন 75 গুণ করেন, 4 গুণন 75 করলে 5 4 20 0, হাতে থাকে 2, 7 14 3 4 4 7 28, 28 আর 2 30, এই যে 300 হয়, কত হয়? 300। দেখছেন এটা 75 আর 4 গুণ করলে আমরা কত পাচ্ছি? 300 পাচ্ছি। আর এইখানে দেখেন গুণন 10 টু the power 11 minus 2, এই যে এখানে প্লাস 2 ছিল, উপরে গেলে মাইনাস হয়ে যায়, এটার উপরে 1 ছিল, উপরে গেলে মাইনাস 1, তাহলে এটাকে করলে আসতেছে কত? 300 গুণন কত আসতেছে আপনার 8। খেয়াল করছেন 8 আসলে, অথবা আপনি যদি চান এটা লিখতে পারেন 3 গুণন 10 টু the পাওয়ার 10ও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। দেখছেন এগুলো ঢাবির আসা প্রশ্ন। এই যে দেখছেন 3 গুণন 10 টু পাওয়ার 10। সো কোনো কঠিন না ভাই, কোনো কঠিন না। যারা এখনো ভর্তি হন নাই আমার এই নাম্বারে আপনারা নক দিতে পারেন 01752250809। আশা করি হতাশ হবেন না এটলিস্ট। হ্যাঁ, শেষ মুহূর্ত পর্যন্ত ইনশাল্লাহ আমাকে পাবেন। আচ্ছা, এই যে ক্যালকুলেশন, এখন কত হলো ভাই, কি ক্যালকুলেশন? প্রত্যেকটা ক্যালকুলেশন প্রত্যেকটা অধ্যায় আমি ইনশাল্লাহ ধরে ধরে আপনাদেরকে করাবো। সো আপনারা এত হতাশ হবেন না। কত আছে? 10 টু the power -6 গুণন 0.02, তাই না? তাহলে আপনি কি করবেন, এটাকে 98 ধরবেন। 98 ধরলে আপনার জন্য সহজ হচ্ছে। তাহলে এটাকে যদি আমি 98 করি, এটা ধরলাম 98, তাহলে এখানে আবার কত হচ্ছে? 10 হচ্ছে। এখন দেখেন 98 গুণ 4 আমরা এক পাশে দেখবো, 98 গুণ 4 করলে আসতেছে 392। আচ্ছা, গুণন কত? যে 10 লিখলাম, ঠিক আছে। আচ্ছা, নিচে কত হচ্ছে বলেন তো? আচ্ছা, এই যে 10 টু -6 এটা উপরে উঠাই দিই, 10 টু পাওয়ার 6, এবং এখানে কত হচ্ছে? -1 আছে, -1 হয়ে যাবে, ঠিক আছে, কারণ 10-এর উপরে কি একটা 1 ছিল, +1 উপরে উঠলে -1। আর এখানে কত আছে? 0.02, তাহলে এখানে আমরা 2 লিখতে পারি। এখানে 2 লিখলাম এবং উপরে লিখলাম কত? 100। কেন বলেন তো? এই যে পয়েন্টের জন্য 1 এবং এরপর দুইটা সংখ্যা, এখানে 100। দেখছেন এটা নিচে ছিল, উপরে 100 করছে, কোনো সমস্যা নেই। এখন 2 আর 192 কাটেন, 2 আর 192 কাটলে আসে 196। খেয়াল করছেন 196 আসতেছে কিন্তু। আর পরে আপনি যদি করেন, এখন করেন 10 1, আর এখানে করলে 5 + 5 + 2, তাহলে কত আসে? 7 8। তাহলে 196 গুণন 10 টু the পাওয়ার কত? 8। অথবা আপনি চাইলে এটাকে লিখতে পারেন 1.96 গুণন 10 টু the পাওয়ার 10। দেখছেন, খেয়াল করছেন ওরা কিন্তু এই যে সেম জিনিস করছে। সো কঠিন কিন্তু কিছু না, কথা বুঝতে পারছেন, এগুলো কঠিন না। এরপরে এই প্রশ্নটা আপনাদের এটা একটু খটকা লাগতে পারে, হ্যাঁ এটা একটু সমস্যা হতে পারে। তো চলেন এটাও আমরা একটু সমাধান করে দেওয়ার চেষ্টা করি। এখানে কি আছে? 20 গুণন 10 আছে এবং নিচে আছে পাই। এরপরে কি আছে? 3.5 গুণন 10 টু the power -3, এখানে আছে 2। এখন কথা হলো ভাই এটা কেমনে করবো? কোনো প্যারা নাই ভাই, কোনো প্যারা নাই, প্যারা নিলে ঝামেলা, কথা বুঝতে পারছেন? প্যারা যত কম নেবেন। আচ্ছা, 3.5কে আপনি যদি দুইবার করেন কত হয়? বিষয়টাকে আমরা দেখি, ওহো এখানে গুলো দেখবেন না, তাকান আমরা এইখানে করি, দেখেন তো 35 গুণন 35 বলেন তো কত হয়? অনেকে হয়তো বা ভাববে ঘাবড়ে যাবে। আচ্ছা ঘাবড়ানোর কিছু নেই, আমি আপনাদের ট্রিক শিখাই দিই। 35 গুণন 35 এটা আছে না, আপনি কি করবেন, এই 5 পাঁচা গুণ করবেন, 5 পাঁচা কত? 25। তারপর এখানে 3 আছে না, আর এইখানে কত আছে? 3। এই 3কে এর পরের সংখ্যা দ্বারা গুণ করবেন, এর 3-এর পরের সংখ্যা কত? 4। তাহলে আপনি গুণ করবেন 4 গুণ 3। সবসময় এটা একটা ট্রিক্স, আমরা অনেক ট্রিক্স শিখাবো যারা আমাদের এই পর্যন্ত ক্লাস করতেছেন, কোর্সে ভর্তি হলে আমরা অনেক ট্রিক্স শিখাবো। দেখেন 3 4 কত? 12, তাহলে আসবে 1225। বিষয়টাকে আরও দেখে, আচ্ছা বলেন তো 15 গুণন 15 কত আসে?
কি করবেন, প্রথমে এই দুইটা গুণ করবেন, সবসময় 25 হবে, সবসময় 25 হবে। এরপর কি করবেন, 1, একের পরে এইখানে যেই সংখ্যা থাকবে এর পরের সংখ্যা দ্বারা গুণ করবেন, এর পরের সংখ্যা আছে কত 2, তাহলে 2 এর সঙ্গে 1 গুণ করবেন, তাহলে কত হয় 2, 225। দেখছেন 15 গুণ 15 225, খেয়াল করছেন? আচ্ছা আরও দেখাই আপনাদেরকে। এখন কথা হলো 65 গুণ 65 কত? আপনাদের মনে আসতে পারে 65 গুণন 65 ভাই কত হবে? তাহলে কি করবেন, 5 পাঁচা কত 25, 5 পাঁচা 25, আর এখানে কত হবে 6, আর এখানে 7 দ্বারা গুণ করবেন, কারণ কি বলছি যে আমাদের এখানে যত থাকবে এর পরেরটা দ্বারা গুণ করব। তাহলে 7 দ্বারা যদি আমরা করি তাহলে কত আসে, 5 7 35, 6 7 42, 4 2 2। দেখেন খেয়াল করছেন? তাহলে 35 গুণ 35 করলে আমাদের কত আসে 1225 আসে, 1225। তাহলে আপনি একটু দেখেন উপরে 200 লিখলাম, নিচে এখানে কত আছে পাই আছে, পাইয়ের মান কত বলেন তো, এই যে 3.1416, তাহলে আমি 3 লিখলাম বোঝার জন্য, কথা বুঝেন। এখানে 0.14 ছিল কিন্তু আমরা এটি স্কিপ করছি। আচ্ছা এরপর আছে 3.5 এর উপর এখানে কি আছে স্কোয়ার আছে, তাহলে এটাকে করলে কি আসে, আমি আপনাকে বললাম যে কত আসে 1225, তার মানে 12.25 আসবে। আপনি যদি 3.5 এবং 12.25 আসবে গুণ ছিল। আচ্ছা আপনি 12.25 আছে না, বোঝার চেষ্টা করেন, আপনি 25 বাদ দেন, এই যে 25 বাদ দেন, তাহলে 3 গুণন 12 থাকলো, আর এখানে 10 টু -3 আর 2 আছে, তাহলে আর গুণ করে দেন সরাসরি গুণ -6। এই তো এইটাই তো কন্ডিশন আমাদের আসে, তাই না? এখন কথা হলো এটা যখন আসছে এখন এটা একটু ঘাবড়ে যেতে পারেন, ঘাবড়ানোর কোনো কারণ নেই। দেখেন এখানে 2 গুণন 10 টু পাওয়ার 2 একই কথা, 2 গুণন 10 পাওয়ার 2 একই কথা, আর এখানে +6 হয়ে যাবে কারণ এখানে -6 ছিল উপরে উঠে গেল +6, ওকে। আর নিচে থাকলো কত বলেন তো, 3 গুণন 36 থাকলো না, এই যে 3 গুণন 36, সরি ভুল হইলো না, 3 গুণন কত 12 থাকলো, এই যে 3 গুণন 12। এখন যদি আমরা একটু ক্যালকুলেশনটা করি, একটু বোঝার চেষ্টা করেন, তাহলে এটাকে করলে যদি আমাদের কি আসে দেখেন তো, 3 বারং 36 আর উপরে 2, তাহলে করলে 1/18 গুণন 10 টু the পাওয়ার কত 8 আসে। এখন দেখেন 1/18, এখন ভাই 1/18 আমরা এটা কিভাবে করব? এখন হয়তো অনেকে একটু ঘাবড়ে যেতে পারে, ঘাবড়ানোর কোনো কারণ নেই। চলেন এটা আমরা একটু দেখার চেষ্টা করি, 1/18 থাকলে কি হয় বোঝার চেষ্টা করেন। এইখানে 1/18 তার মানে এটা 1 হবে। দেখেন এখানে 18 কি 1-এর ভিতর যায়? যায় না, তাহলে এখানে একটা পয়েন্ট নেবেন, এই পয়েন্টের জন্য 0। এরপরে দেখেন 10-এর ভিতর যায় না, তাহলে এখানে আরেকটা 0, এই যে 100। এখন 100-র ভিতর কয়বার যায়? পাঁচবার। পাঁচবার করলে আমাদের কত আসতেছে? পাঁচবার করলে আসতেছে আমাদের 90, খেয়াল করছেন 90, আর এখানে থাকতে 10, তাহলে এখানে আরেকটা 5 দেন, তাহলে এই যে 0, তার মানে পাঁচবার যাচ্ছে 90, তার মানে এইভাবে কিন্তু হইতেই থাকবে, খেয়াল করছেন 0.55। এখন দেখেন এখানে আসে কত 0.055 গুণন 10 টু পাওয়ার 8, আমাদের উত্তর কত আছে দেখছেন 5.199, দেখছেন তার মানে পাঁচের ঘরে আছে, পাঁচের ঘরে থাকলে এটা উত্তর, এই যে পাঁচের ঘরে আছে দেখছেন। আর পার্থক্য দেখেন 8 8 6.899, খেয়াল করছেন? আপনার প্রথম এইটা মিললেই হয়ে যাবে, আপনি এত প্যারা নিয়েন না। এখন কথা হলো যে দেখেন আমরা এখানে 3 পয়েন্ট পাইয়ের মান ছিল 3.1416, এখানে 3.5 আছে, এই 3.5 দিয়ে করলে আমাদের আসলে 1225।
যেহেতু পয়েন্ট আছে এখানে 12.25, এই 25কেও স্কিপ করছি, তারপরও দেখছেন আমাদের কিন্তু মিলছে। সো এখানে আপনার এইভাবেই করতে হবে, দেখবেন কাছাকাছি একটা মান আসলে হয়ে যাবে। সো আমরা ইনশাল্লাহ ক্লাস ইন ডিটেলস পড়াবো। আজকে আপনাদের ডেমো ক্লাস দেখাইলাম। সো ক্লাসটা কেমন লাগছে অবশ্যই ইনশাল্লাহ আমাকে জানাবেন। আর যারা ভর্তি হন নাই অবশ্যই ইনশাল্লাহ হয়ে যান, আপনাদের জন্য অনেক বেশি দোয়া থাকলো। আশা করি আপনার মতামতটা ইনশাল্লাহ আমাকে জানাবেন। 25 মিনিট এর একটা ক্লাস, আশা করি আপনাদের ভালো লাগছে। সো যারা আমার সঙ্গে আসলে শেষ মুহূর্ত পর্যন্ত থাকতে চান ইনশাল্লাহ আমার সঙ্গে যোগাযোগ করবেন। আশা করি ইনশাল্লাহ হতাশ হবেন না, এতটুকু গ্যারান্টি দিতে পারি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, নিজে খেয়াল রাখেন। আসসালামু আলাইকুম।